Tripura নতুন পুলিশ মহানির্দেশক অনুরাগ ধেনকরের দায়িত্ব গ্রহণের 22 দিনের মধ্যে ত্রিপুরা পুলিশের বিভিন্ন শাখায় এক বড় প্রশাসনিক রদবদলের মাধ্যমে আইপিএস, টিপিএস গ্রেড 1 এবং গ্রেড 2 কর্মকর্তা সহ মোট 108 জন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাকে বদলি ও পদোন্নতি করা হয়েছে। গত 17ই মে গোয়েন্দা বিভাগের প্রাক্তন মহানির্দেশক অনুরাগ ধেনকরকে ত্রিপুরার ডিজিপি হিসেবে অমিতাভ রঞ্জনের স্থলাভিষিক্ত করা হয় এবং এরপরই রাজ্যের বেশিরভাগ জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করেন তিনি। এবার প্রশাসনিক কাঠামো পুনর্বিন্যাসের লক্ষ্যে পুলিশ আধিকারিক পর্যায়ে একটি বড় ধরনের রদবদলের আদেশ জারি করা হয়েছে, যা সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে বড় রদবদল বলেই মনে করছেন তথ্যভিজ্ঞ মহল। বিজ্ঞপ্তি অনুসারে তৃতীয়, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ, ত্রয়োদশ এবং পঞ্চদশ টিএসআর ব্যাটালিয়নের তত্ত্বাবধানের জন্য ডিআইজি হিসেবে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে বর্তমান ডিআইজি আইপিএস নর্দার্ন রেঞ্জ রতি রঞ্জন দেবনাথকে। উত্তর ত্রিপুরা জেলার সহকারী পুলিশ সুপার, যিনি পশ্চিম ত্রিপুরা জেলার সাথে সংযুক্ত, দেশাই ঋষিকেশ জয়সিংকে বদলি করা হয়েছে গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে। টিএসআর ব্যাটালিয়নের কিছু এসপি কমান্ডেন্ট, কিছু অতিরিক্ত এসপি, সহকারী কমান্ডেন্ট সহ মোট 35 জন টিসিএস গ্রেড 1 অফিসারকে বদলি করেছে রাজ্য আরক্ষা প্রশাসন। পাশাপাশি কিছু ডেপুটি এসপি পদমর্যাদার আধিকারিককে অতিরিক্ত এসপি পদমর্যাদার কর্মকর্তা হিসেবে দেওয়া হয়েছে পদোন্নতি। তালিকার 71 জন টিপিএস গ্রেড 2 অফিসারের নামও যুক্ত রয়েছে, যাদের বিভিন্ন জেলা টিএসআর ব্যাটালিয়ন এবং ত্রিপুরা পুলিশের অন্যান্য ইউনিটে বদলি করা হয়েছে। মহানির্দেশক বদলের পরপরই রাজ্য পুলিশের এই ব্যাপক রদবদল যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন প্রশাসনের একাংশ মহল। আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি বিশেষ করে নেশামুক্ত ত্রিপুরা গড়ার ক্ষেত্রে রাজ্য পুলিশ এবং গোয়েন্দা বিভাগকে আরও সক্রিয় হবার জন্য ইতিমধ্যেই বার্তা দিয়েছেন সংশ্লিষ্ট দপ্তর তথা রাজ্যের মুখ্যমন্ত্রী। Bureau report, News Now.